5 মণ। তো এটার চাওয়া দাম কত আপনার? 165 চাওয়া দাম। 4.5 থেকে 5 মনের এই শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কয় দাঁত বয়স আছে এটা?
দুই দাম
2 দাঁত। আচ্ছা ভাই, এটার আপনার চাওয়ার দাম কত?
1,60,000।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বেতাগার হাট থেকে আজকের একটি নতুন প্রতিবেদন। দর্শক, আজ হচ্ছে শনিবার, তো বেতাগার হাটে কোরবানি উপলক্ষে কিন্তু 3 দিন ব্যাপী বিশাল হাটের ব্যবস্থা করেছেন। তো কালকে ছিল শুক্রবার, বেতাগার হাটে হাটের দিন থাকে, তো জমজমাট ভাবে চলেছে বেচা কিনা। তবে আজকেও দেখতে পাচ্ছি শনিবার অনেক ব্যাপারী ভাইয়েরা আবার গরু এখানে নিয়ে আসছে। তো এখানে আজকেও আশা করতেছি আমরা যে জমজমাট ভাবে বেচা কিনা চলবে। তো ইতিমধ্যে কিন্তু অনেক গরু চলে আসছে। কালকে অনেক রাত পর্যন্ত ব্যাপারীরা এখানে গরু ক্রয় বিক্রয় হয়েছে, যার কারণে আসতে একটু দেরি হচ্ছে। তবে আমরা আশা করতেছি যে বিকালের দিকে হাটটা একটু জমজমাট হবে বেশি। তো আমরা এখন কয়েকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কি মনে করতেছেন যে আজকে তো
আজকে আরো বেশি বেচা কিনা হবে না, গরু উঠবে না বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে তো হাট না, তারপরেও মোটামুটি
আজ হ্যাঁ মোটামুটি ভালো এই হবে।
আচ্ছা আচ্ছা, তো কেমন আশা করছেন আজকে কেমন গরু আসতে পারে আনুমানিক?
আজকে দেখা যাচ্ছে অন্যদিন যা আসে সেরকমই আসবেন গরু,
আচ্ছা আচ্ছা, মোটামুটি 1-1.5 হাজার গরু তো সবসময় আমাদের এই হাটে থাকে।
তা তো আসবে।
হ্যাঁ আচ্ছা, তো আশা করতেছেন যে আজকে ভালো বেচা কিনা হবে।
হ্যাঁ ভালো বেচা।
আচ্ছা দর্শক, ব্যাপারী ভাইয়েরা আশা করতেছে যে এখানে ভালো বেচা কিনা হবে। তো আমরা আপনাদেরকে সুন্দর করে এই হাটের প্রতিবেদনটা দেখাই দিচ্ছি, আর কি পরিমাণ গরু আসছে এবং এই গরু আজকের প্রাইসটা কেমন থাকবে একটু আমরা জানাবো আপনাদেরকে। তো দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে ভাই আনুমানিক এই গরুটা কত মণ ওজন হতে পারে?
4.5 থেকে 5।
4.5 থেকে 5 মনের এই শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কয় দাঁত বয়স আছে এটা?
দুই দাম
2 দাঁত। আচ্ছা ভাই, এটার আপনার চাওয়ার দাম কত?
1,60,000।
1,60,000 হচ্ছে ভাই চাওয়া দাম। ভাই বেচা কিনা হতে পারে কেমন আনুমানিক?
বেচা কিনা হয় সমান সমান।
1.5 লাখ হলে বেচা কিনা হবে। আর এদিকে আরেকটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটার আনুমানিক দাম আছে কেমন?
এটা 35 আছে।
35, 1,35,000। ওজন আছে কেমন?
এটা আপনার 3.5 থেকে 4।
4 মণ। এটা কি 1,20,000 হলে ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই 4 মনের এই গরুটা কিন্তু 1,20,000 হলে ছেড়ে দেবে। তো মোটামুটি আমরা যা দেখতেছি আজকেও কিন্তু একেবারে দামটা লিমিটের ভিতর আছে। আর এই ফ্রিজিয়ান গরুটার ওজন আছে কেমন ভাই? 4 মণ। 4 মণ 4.5 মনের এই গরুটি আপনি দাম চাচ্ছেন কত?
ওটা তো আছে 20।
1,20,000। বেচা কিনা কি সমান সমান নাকি?
1,10,000। তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দাম জানালাম। তো আমরা একটু ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিই। ভাই নাম্বারটা বলেন তো আপনার।
0837 784 501।
0837 784 50 501। তো দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আর বেতাগার হাটে কিন্তু আসতে পারেন। আজও কিন্তু ভরপুর বেচা কেনা হবে বলে আমরা আশা করতেছি। তো দেখছেন যে এই যে অনেক ব্যাপারী ভাইয়েরা কিন্তু গরু আনতেছে, আইনে এখানে বাড়তেছে। ভাই কোথা থেকে আসলেন আপনারা? বানতলা থেকে আমার এই ভাইয়েরা আসলো, দেশাল গরু নিয়ে আসছে কিছু। তো ভাই এই যে আপনার হাতে যে গরুটা, এটার ওজন আছে কেমন?
এটা ওজন আছে 100 কেজি।
100 কেজি। এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
এর দাম চাচ্ছি 82,000।
82,000। দর্শক দেখুন 100 কেজির একটি গরু, 2.5 মনের একটি গরু কিন্তু 82,000 টাকা দাম চাচ্ছে। কিন্তু আসলে এখানে একটু কথা আছে, কম বেশ হবে তাই না ভাই?
হ্যাঁ
মোটামুটি কি 70-এর ভিতর হবে এটা?
না, ওরকম
75, 75-এর ভিতর কিন্তু দর্শক এই গরুটা আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর গরু আসছে কিন্তু আজকেও বেচা কেনা হবে ভরপুর। ভাই এই একটা দেশাল গরু দেখতে পাচ্ছি কালো, এটার ওজন আছে কেমন?
ওজন আছে 3.5 মণ থেকে 4 মণের ভিতরে।
3.5 থেকে 4 মণ প্রায়। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,15,000।
1,15,000। 4.5 মনের এই গরুটি বেচা কিনা কি সমান সমান হবে নাকি?
ওই দেখা গেল 1,05,000 10,000।
1 লাখ বা 1 লাখের আশেপাশে 5,000-এর ভিতরে হয়ে যাবে আর কি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ সবাইকে। তো আশা করি আমরা দর্শক আজকে আপনারা আসবেন বেতাগার হাটে, ভরপুর বেচা কিনা হবে, সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন এখানে একেবারে কম দামে।
আসসালামু আলাইকুম।
গতকাল শুক্রবার।
সকল ক্রেতাদের জন্য সুখবর। গতকাল শুক্রবার ভোর 5টা থেকে আমাদের এখানে হাট ছিল এবং রাত 12টা 1টা পর্যন্ত আমরা এখানে বেচাকেনা করেছি। আজকে শনিবার এবং আগামী দিন রবিবার, এই দুই দিন আমাদের এখানে হাট বসবে এবং সকল ক্রেতা বিক্রেতাদের আমরা একটা ছাড় দিয়ে 1000 টাকা প্রতি, যত বড় গরু হোক 1000 টাকা সে গরুটি পাশ নিয়ে আমরা এখানে পাশ দিব। তা দূর দূরান্ত থেকে আমি সকল কুরবানি ক্রেতাদের জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বেতাগা হাট করার জন্য। এখানে এখন বর্তমানে এখন 9টা বাজে, এখন প্রায় 125-150 গরু আছে এবং গরু আসতেছে।
আচ্ছা, সকাল থেকে তো অনেক গরু আসার দেখতেছি, তো আশা করি যে বিকালের দিকে হাট
সকাল থেকে অনেক গরু আসতেছে এবং এখনো আসবে আমি আশা করছি।
বেচা কিনা।
বিকালের দিকে আমার মনে হয় ভরপুর হাট মেলবে। সবাইকে ধন্যবাদ।
দর্শক আমরা কিন্তু এখানে আরো কিছু গরু দেখতে পাচ্ছি। এগুলো সুটাম দেহের সুন্দর সুন্দর কিছু গরু আনছে আমাদের এই ব্যাপারী ভাই। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ব্রাহ্মা শাহিওয়ালের ক্রস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুটাম দেহের একটি গরু। তো ভাই এই গরুটার আনুমানিক ওজন আছে কেমন? 5 মণ। তো এটার চাওয়া দাম কত আপনার?
165 চাওয়া দাম, 5 মণ ওজন হবে। বেচা কেনার নিয়াত আছে কেমন?
লাগবে
1.5 লাখ টাকা আপনার বেচা কেনার নিয়াত আছে। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু সুটাম দেহের, মানে কুরবানি করার জন্য যে সব গরু পছন্দ করতে হয় সেটা তার ভিতরেই একটা পড়ে। তো এদিকে আমরা আরো একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। শাহিওয়াল নাকি দেশাল? এটা শাহিওয়াল না? শাহিওয়াল একটি গরু দেখতে পাচ্ছি। ভাই এটার ওজন আছে কেমন?
4 মনের একটু কম আছে,
4 মনের একটু কম আছে, 3.5 মনের একটু বেশি। তো ভাই এটার আপনার চাওয়া দাম কত?
30
1,30,000 টাকা ভাইয়ের চাওয়া দাম। মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে পাচ্ছেন গরুটি, একেবারে সুটাম দেহের একটি গরু। তো ভাই এটা বেচা কিনা হতে পারে কেমন?
1,20,000 হলে বিক্রি করবো।
20-25 হলে বিক্রি করবে, মানে এর ভিতর আরো একটু দামাদামি করার সুযোগ আছে হয়তো, নাকি ভাই? আচ্ছা এদিকে আরেকটি লাল শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন?
ওই
একই রকম না? আচ্ছা মাশাআল্লাহ। দর্শক এই গরুটি কিন্তু আপনারা ভাই একই রকম দামে বিক্রি করবে, ঠিক আছে। দর্শক আরো একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এই গরুটিও ভাইয়ের। তো ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত? এটা ওজন আছে কেমন?
10 কেজি
110 কেজি। এটা বেচা কেনার নিয়াত কেমন?
85।
আচ্ছা ভাই, তো আপনার কাছে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে তাই না? ভাই আপনার নাম হচ্ছে কি?
ওহিদ
ওহিদ। ভাই এই হাটে সবসময় গরু বিক্রি করেন না? আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো, দর্শক যে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
01631
01631
15 29 13।
15 29 13, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক আপনার কাছে এই সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারবে।
প্রচুর গরু আছে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আরো কিছু গরু দেখছি, আর একটা ব্যাপারী ভাইয়ের গরু। মাশাআল্লাহ, আজ শনিবার হাট না হওয়ার কারণেও কিন্তু অনেক গরু আসছে। 3 দিন ব্যাপী আমাদের এই হাটটি চলার একটা উদ্যোগ নিচ্ছে। তো আমরা দেখছি অনেক গরু আসছে কিন্তু ইতিমধ্যে সকালে, তো আরো বিকালের নাগাদ চলে আসবে আরো গরু, আশা করতেছি আমরা। তো ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি শাহিওয়াল গরু না, এটার ওজন আছে কেমন আনুমানিক?
4 মণ।
4 মণ ওজন আছে। এটার দাম চাচ্ছেন কেমন আপনারা?
দাম চাওয়া আছে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকার দাম চাওয়া হচ্ছে। বেচা কিনা কেমন হতে পারে? 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 20, 20-30 এরকম বেচা কিনা হবে।
30, হ্যাঁ 20-30 এরকম।
তো দর্শক সুন্দর একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন। তো ভাই এদিকে আর একটা আমরা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, দাঁত তো কমপ্লিট হয়ে গেছে না? এটার ওজন আছে কেমন আনুমানিক?
6.5 মণ।
6.5 মণ। আচ্ছা আচ্ছা, এই গরুটা বেচা কিনা কেমন আপনার?
ওটা 1,80,000 হলে বিক্রি হবে।
1,80,000। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর, 1,80,000 হলে বিক্রি হবে 6 মনের এই গরুটি। তো ভাই এদিকে আরেকটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এটার কেমন দাম চাচ্ছেন?
1,30,000 আছে।
1,30,000 চাওয়া আছে, বেচা কিনা
10,000 হলে বিক্রি
10,000। আচ্ছা এর ওজন আছে কেমন আনুমানিক?
হবে। 3 মণ আছে,
3 মণ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনার কাছে এরকম সুন্দর সুন্দর গরু আছে, যেমন এদিকে একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন?
এরকম প্রায় 4 মণ আছে।
4 মণ না? এটার দাম চাচ্ছেন কত?
ওটা চাওয়া হচ্ছে 1,40,000।
1,40,000। বেচা কিনা
বেচা কিনা 20-22।
20-22। আচ্ছা ভাই ধন্যবাদ। নাম্বারটা বলেন, যে নাম্বারে দর্শক যোগাযোগ করে আসতে পারবে।
0188 35 208 92।
0188 35 208 92, এই নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।